যে রাতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করেন, সে রাতটি ছিল এমন এক রাত যেদিন পৃথিবী প্রথমবারের মতো কেঁপে উঠেছিল রহমতের জোয়ারে, আর শয়তানের অন্তর জ্বলে উঠেছিল ভয়ে ও দুঃখে। শয়তান ওই দিন এতটাই হতবাক এবং দুঃখিত ছিল যে এর আগে আর এতটা দুঃখ শয়তানের মনে কখনোই ছিল না। শয়তান ওই দিন প্রথমবারের মতো কেঁদেছিল। কি এমন ঘটেছিল নবীজির জন্মের পর যার কারণে শয়তান কেঁদেছিল? শয়তানের মনে কিসের এত ভয় জেগেছিল? আকাশে সেই রাতে এমন এক আলো ছড়িয়ে পড়েছিল যা পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত ছেয়ে গিয়েছিল। সেই আলো ছিল আল্লাহর রহমতের প্রতীক। আর শয়তান বুঝে গিয়েছিল আজ তার যুগ শেষ হতে চলেছে। এই বলে শয়তান এত জোরে চিৎকার দিয়ে কান্না করতে লাগলো। চিৎকারের শব্দ এতটাই বেশি ছিল যে যা পৃথিবীর গভীরতায় পৌঁছে গিয়েছিল। প্রিয় দর্শক, নবীজি জন্মের পর শয়তানের কি হয়েছিল আর কেন কেঁদেছিল শয়তান, তা বিস্তারিতভাবে জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যদি এই ভিডিওটি আপনি প্রতিটি ধাপ মনোযোগ সহকারে অনুধাবন করতে পারেন, তাহলে আপনি আরও জানতে পারবেন শয়তানের দুর্বলতার প্রধান কারণ কি এবং কি কাজ করলে শয়তান দুর্বল হয়ে যায়। আমরা সেই কাজগুলো বেশি করে করব যে কাজগুলোতে শয়তান অনেক কষ্ট পায়। তা জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। নাম্বার 1, শয়তানের প্রথম প্রক্রিয়া। যে রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ পৃথিবীতে আগমন করলেন, সে রাতটি ছিল এমন এক রহমতের রাত যেদিন আকাশে এক অদ্ভুত আলো ছড়িয়ে পড়েছিল আর পৃথিবী ভরে গিয়েছিল শান্তি ও প্রশান্তিতে। কিন্তু ঠিক সেই মুহূর্তে ইবলিশ অর্থাৎ প্রধান শয়তান তার গুহায় এক অদ্ভুত কম্পন অনুভব করলেন। সে ভয় পেয়ে চিৎকার করে উঠল, এই আলোটা কি? এই শব্দটা কার? তার অনুশোচনাচর দৌড়ে এসে বলল, হে আমাদের প্রভু, আজ এমন এক শিশু জন্মেছে যার আগমনে পুরো পৃথিবী আলোকিত হয়ে উঠেছে। ইবলিশ চমকে উঠল, তার চোখ বড় বড় হয়ে গেল, মুখ শুকিয়ে গেল। সে বলল, না, এটা হতে পারে না। আজ এমন একজন জন্ম নিয়েছে যে আমার রাজত্ব ধ্বংস করে দেবে। তারপর সে আকাশের দিকে তাকিয়ে দেখল, আসমান জুড়ে ফেরেশতারা আনন্দে তাসবিহ পাঠ করছে, সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ, আজ নবীজির আগমন হয়েছে। আর ইবলিশ তখন মাটিতে লুটিয়ে পড়ে কাঁদতে লাগলো, চিৎকার করে বলল, আজ আমার হার হলো, আজ আমি হেরে গেলাম, আজ থেকে আমার প্রতারণা আর টিকবে না। এই নবী মানুষের হৃদয়ে এমন এক আলো জ্বালাবে যা আমার অন্ধকারকে পুড়িয়ে ফেলবে।
তার সেই চিৎকারের শব্দ পৃথিবীর গভীরতা পর্যন্ত পৌঁছে গিয়েছিল, যেন এক পরাজিত দানব নিজের হার স্বীকার করছে আল্লাহর নূরের সামনে। আর সেই দিনই শয়তান প্রথমবারের মতো কেঁদেছিল, যেদিন নবীজির জন্ম হয়েছিল। নাম্বার 2, আকাশের দরজা বন্ধ হয়ে গেল। নবীজির জন্মের পরপরই আকাশে এমন এক অদ্ভুত পরিবর্তন দেখা গেল। ফেরেশতারা আনন্দে তাসবিহ পাঠ করছে, কিন্তু শয়তানেরা হঠাৎ দেখল তাদের চেনা সেই আকাশের পথগুলো বন্ধ হয়ে গেছে। আগে তারা সহজেই আকাশের কাছাকাছি উঠে যেত, সেখানে ফেরেশতাদের কথা শুনে চুরি করে আনত খবর, আর সেই খবর দিয়ে ভবিষ্যৎবাণীর নামে মানুষকে প্রতারণা করত। শয়তান জিনেরা আকাশের কাছাকাছি গিয়ে ফেরেশতাদের কথোপকথন শুনে সেগুলো জ্যোতিষীদেরকে জানাতো। এতে জ্যোতিষীরা মানুষের ভাগ্য গণনা করত। কিন্তু আজ যেই নবীর জন্ম হলো, তারা আকাশে উঠতেই তাদেরকে আগুনের শিখা এসে আঘাত করলো। তারা আকাশে আর উঠতে পারল না। আল্লাহ তাআলা সেই মুহূর্তে ফেরেশতাদেরকে আদেশ দিলেন, আজ থেকে আকাশে পাহারা দাও, যাতে আর কোনো শয়তান আমার রহমতের দরজায় প্রবেশ করতে না পারে। ফেরেশতারা তখন দলে দলে আকাশের দুয়ারে প্রহরী হয়ে দাঁড়ালো। তারা হাতে নিল আগুনের বল, আর যখনই কোনো শয়তান আকাশে উঠতে চাইল, একটি আগুনের শিখা ছুটে গিয়ে তাকে জ্বালিয়ে দিল। ইবলিশের দল চিৎকার করে উঠল, আমাদের আকাশের রাস্তা বন্ধ। হায় আফসোস করতে লাগলো, আমাদের খবর চুরি করা শেষ, আর ফেরেশতাদের খবর চুরি করা শেষ। তাদের শরীর পুড়ে গেল, তারা পড়ে গেল পৃথিবীতে। আর আকাশে তখনও ফেরেশতারা বলছিল, সুবহানাল্লাহ, আজ রহমতের নবী আগমন করছেন। এভাবে নবীজির আগমনের সাথে সাথে আকাশের দরজা বন্ধ হয়ে যায় শয়তানের জন্য, আর খোলা থাকে কেবল নূরের জন্য, যা নবীজির হৃদয় থেকে ছড়িয়ে পড়েছিল গোটা বিশ্ব। নাম্বার 3, ইবলিশের হতাশা। ইবলিশ তার অনুচরদের জোর করে বলল, আজ এমন এক শিশু জন্মেছে যে আমার রাজত্ব শেষ করে দেবে, মানবজাতির মধ্যে আল্লাহর বাণী পৌঁছাবে, আর আমার প্রতারণা ব্যর্থ হয়ে যাবে। এ কথা বলতে তার চোখে পানি এসে যায়, কিন্তু সেটা অনুতাপের নয়, বরং হিংসা ও হারের যন্ত্রণায়। নাম্বার 4, ফেরেশতাদের আনন্দ আর শয়তানের শোক। আসমানের প্রতিটি ফেরেশতা তাসবিহ পাঠ করছিল, সুবহানাল্লাহ, নবীজির আগমন হয়েছে। আর পৃথিবীতে শয়তান এগিয়ে মানুষের মনে ভয় ছড়ানো সৃষ্টি করল। সেই রাতে এমন এক রহমত বর্ষিত হচ্ছিল যাতে শয়তানের ফিসফিসানি হারিয়ে যাচ্ছিল আল্লাহর নূরের আলোয়। নাম্বার 5, নবীজির আগমনে আল্লাহর ঘোষণা। আল্লাহ তাআলা তখন ফেরেশতাদের উদ্দেশ্য করে বলছিলেন, আজ মানবতার জন্য আমার রহমত সম্পূর্ণ হলো। আজ আমি তাদের মধ্যে আমার প্রিয় রাসূল পাঠালাম। এই ঘোষণাই ছিল ইবলিশের পরাজয়ের বিশেষ ঘোষণা। আল্লাহ যখন তার প্রিয় নবীকে পাঠালেন, তখন মন্দ কাজের শক্তি দুর্বল হয়ে গেল। একইভাবে যখন আমরা নবীর শিক্ষা মেনে চলি, আমাদের জীবন থেকে অন্ধকার দূর হয়। নবী প্রেমে মানে আলো, শয়তান মানে অন্ধকার। আর আল্লাহ চান আমরা সেই আলোর পথে হাঁটি। যে মানুষ নবীজির সুন্নাহ ভালোবাসে, সে আসলে আল্লাহর রহমতের ছায়ায় থাকে। তুমি যদি চাও তোমার জীবন থেকে অন্ধকার দূর হোক, তাহলে প্রতিদিন নবীর প্রতি দরুদ পাঠ করো আর তার আদর্শে জীবন সাজাও। নিশ্চয় আল্লাহ তখন তোমার জীবনে রিজিক, শান্তি ও সম্মান দান করবেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি যদি তোমাদের হৃদয় ছুঁয়ে যায়, তাহলে নবীজির জন্য কমেন্টে একবার দরুদ লিখে যাও। আর ভিডিওটি আপনার বন্ধু বান্ধবী এবং আত্মীয় স্বজন সকলের সাথে অনেক বেশি শেয়ার করুন, যাতে তারাও শয়তানের দুর্বলতা সম্পর্কে জানতে পারে আর নবীজির জন্মের সময় শয়তান কেন কেঁদেছিল এই বিষয়টি বিস্তারিতভাবে জানতে পারে।